বিকেল হলে মনে হয় কিছু ভাজা পোড়া খাই। তো সচরাচর প্রতিদিনের মতো আজকেও বেশ কিছু পুরি এনেছিল। পুরিগুলো খুব ফুলকো ফুলকো ছিল, আর এই পুরিগুলির আগেও আমি খেয়েছি, অনেক বেশি মজা। কেন জানি না এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে, বিকেল হয় আর আমার শুধু ভাজা পোড়া খেতে ইচ্ছা করে। আর সাথে কেটে নিয়েছিলাম আম, আমটাও কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। আর এটা ছিল ফজলি আম, বাসার আম, তো আমটাও খেয়ে নিচ্ছিলাম। আমার ফল মূলের থেকে কেন জানি না ভাজা পোড়ার প্রতি বেশি আকর্ষণ, আর বিকেলবেলা তো একটু ভাজা পোড়া না খেলে নয়। তো এই যে এই সসটার জন্যই কিন্তু আমি এই পুরিটা খাই বেসিক্যালি। এই সসটা হচ্ছে ওই যে বার্গারের সসের মতো ওই রকম টাইপের একটা সস, এখানে সরিষা থাকে আর মেয়োনিজ দিয়ে একটা সস বানায়। এটা খেতে একটু টক ঝাল মিষ্টি, আর এই পুরির সাথে অনেক বেশি মজা লাগে। আর সাথে কেটে নিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া আমার ভাজা পোড়া খেতে একদম ভালো লাগে না। আর ছিল কাঁচামরিচ। তো এই পুরিগুলো কিন্তু ডালে ভরপুর ছিল আর খেতে ছিল অনেক বেশি মজা। আমি বাগেরহাটে যত পুরি খেয়েছি এই পুরিটা সব থেকে বেশি বেস্ট, কারণ এখানে তারা ডালের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করে না, একেবারে ডালটা অনেক ভর্তি করে দেয় আর দাঁতের নিচেও কিন্তু শুধু ডাল পড়ে। তাই এটা কিন্তু বেশ কিছুদিন ধরে দোকানটা হয়েছে, খুব বেশি দিন হয়নি, কিন্তু প্রতিদিন বিকালবেলা ওদের এত এত সেল হয়। আসলে কোয়ালিটি ভালো হলে সবাই কিন্তু কেনে প্রোডাক্ট।